আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডলের যে তাপের যে তারতম্য কেন হয় সেটা বিষয়েও আমরা আজকে ডিটেলস স্টাডি করে নেবো। ওকে, আগের দিন আমরা উষ্ণতা তারতম্যের উপর ভিত্তি করে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, ইনসোলেশন, অ্যালবেডো, বায়ুমণ্ডলের উত্তপ্ত হওয়ার পদ্ধতি, তাপের পরিমাণ, দৈনিক গড় তাপমাত্রা, উষ্ণতার প্রসর বায়ুমণ্ডলের, ওগুলো সম্বন্ধে পড়েছিলাম। আজকে আমরা পড়বো যে বায়ুমণ্ডলের তাপের তারতম্যের কারণসমূহ সম্পর্কে। ঠিক আছে, বায়ুমণ্ডলে যে তাপের তারতম্য হয় সেটি বিভিন্ন কারণে হয়ে থাকে। অক্ষাংশ, উচ্চতা, বৈপরীত্য উত্তাপ, স্থলভাগ এবং জলভাগের বন্টন, বায়ুপ্রবাহ, সমুদ্র স্রোত, ভূমির ঢাল, মেঘাচ্ছন্নতা ও অধঃক্ষেপণ, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, নগরায়ন ও শিল্পায়ন সম্পর্কে। ঠিক আছে, প্রথমে আমরা পড়ে নেব অক্ষাংশ সম্পর্কে। ঠিক আছে, দেখো স্টুডেন্ট, অক্ষাংশ অনুযায়ী কিন্তু বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্য ঘটে থাকে। ঠিক আছে, জিরো ডিগ্রি অক্ষাংশে কিন্তু তাপমাত্রা বেশি হয়। কেন তাপমাত্রা বেশি হয়? কারণ সূর্য এখানে ডিরেক্ট সানরাইজটা দেয়। ঠিক আছে, এই জন্য কিন্তু নিরক্ষরেখাতে তাপমাত্রা খুব বেশি হয় এবং যতই আমরা মেরুর দিকে চলতে থাকবো, অর্থাৎ উচ্চ অক্ষাংশের দিকে যেতে থাকবো, ততক্ষণই কিন্তু আমাদের বা সে অবধি কিন্তু আমাদের তাপমাত্রার পরিমাণ কমতে থাকবে। প্রতি এক ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে সরি প্রতি এক ডিগ্রি অক্ষাংশের পার্থক্যের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু zero point twenty eight degree হারে সেন্টি তাপমাত্রা কমতে থাকে। যেমন জিরো ডিগ্রিতে ধরো তুমি ছিলে ধরো টুয়েলভ ডিগ্রি, তাহলে twelve minus zero point two eight করলে যা হবে সেটা হবে ওপরে, এটা হবে নিচে। ঠিক আছে, এইভাবে কিন্তু প্রতি এক ডিগ্রি অক্ষাংশের পার্থক্যের সাথে সাথে zero point two degree two eight degree centigrade হারে উষ্ণতা কমতে থাকে। ঠিক আছে, তার জন্য সান কিন্তু এদিকে তির্যকভাবে রেন সূর্য কিরণ দেয়, তার জন্য এই যে আমাদের মেরু অঞ্চল রয়েছে সেটা কিন্তু কম উত্তপ্ত হয়। ঠিক আছে, এরপর আমরা পড়ে নেব উচ্চতা সম্পর্কে, অর্থাৎ উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রার কি পরিবর্তন হয় এটা আমি এখন ডিসকাস করে নেব। ওকে স্টুডেন্ট, সো দেখো স্টুডেন্ট, এখানে আমরা যত উঁচুতে উঠছি তত কিন্তু তাপমাত্রা হ্রাস পাচ্ছে। সো তাপমাত্রা কেন হ্রাস পাচ্ছে? ঠিক আছে, দেখো সূর্য থেকে বিকিরণ যে পদ্ধতিতে যে আমাদের তাপশক্তি আসে, ঠিক বায়ুমণ্ডলের মধ্যে সরাসরি উত্তপ্ত না করে কঠিন ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে। ঠিক আছে, মানে ডিরেক্ট যখন আমাদের রে আসে, প্রথমে এই পোর্শনগুলো বা কঠিন ভূপৃষ্ঠ তাড়াতাড়ি গরম হয়, তারপরে কিন্তু ওপরের অংশগুলো গরম হয়। ঠিক আছে, এইভাবে স্টুডেন্ট কি হয়, তারপর ধীরে ধীরে তারা উপরে বায়ু সঞ্চালিত হয়ে যায়, মানে উষ্ণ গরম উপরে সঞ্চালিত হয়, তার জন্য উপরটা কম্পারেটিভলি ঠান্ডা থাকে। কারণ ডিরেক্ট প্রথমে বায়ুমণ্ডলকে অর্থাৎ এই পোর্শনগুলোকে উত্তপ্ত করে না, ডিরেক্ট এই যে কঠিন ভূপৃষ্ঠ নিচের এই অংশগুলোকে উত্তপ্ত করে। সো স্টুডেন্ট, প্রতি হাজার মিটার উচ্চতা বৃদ্ধির সাথে সাথে six point four degree centigrade হারে টেম্পারেচার হ্রাস পেতে থাকে। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো নর্মাল ল্যাপস রেট। অর্থাৎ যেখানে দেখছো তুমি twenty three point five degree centigrade, তা টু থাউজেন্ড মিটার যখন আমরা উপরে উঠলাম সেভেন্টিন ডিগ্রি সেন্টিগ্রেড আমাদের টেম্পারেচার হয়ে গেল। থ্রি থাউজেন্ড মিটারে যখন উঠলাম আমাদের ten point five degree centigrade temperature হয়ে গেল। এইভাবে আমরা যত উপরে উঠছি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে টেম্পারেচার কিন্তু এইভাবে ডিক্রিজ করছে। ওকে, সো স্টুডেন্ট, এইভাবে কিন্তু বায়ুমণ্ডলের যে উষ্ণতা সেটি হ্রাস পেতে থাকে। ঠিক আছে, এটাকে আমি যেটা বললাম নর্মাল ল্যাপস রেটও এটাকে বলা হয়। এরপরে আমরা পড়বো নর্মাল ল্যাপস রেটেরই বৈপরীত্য উত্তাপ সম্পর্কে। ঠিক আছে, বৈপরীত্য উত্তাপ কি? দেখো স্টুডেন্ট, এই যে যখন শীতকালে যখন বায়ু প্রবাহ অতটা বেশি থাকে না, চারিদিকে একটু ঠান্ডা থাকে এবং বায়ু প্রবাহ প্রায় স্থির থাকে, তখন কি হয়, এই যে পিকগুলি, ঠিক আছে, কোনো মাউন্টেনের পিকগুলি তাড়াতাড়ি কি তাপ বিকিরণ করে ঠান্ডা হয়ে যায়। তাড়াতাড়ি তাপ বিকিরণ করে ঠান্ডা হওয়ার ফলে কি হয়, এখানে যে বায়ু আছে সেটি আস্তে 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 পর্বতের ঢাল বেয়ে নিচে নেমে আসে, ঠিক আছে। তাহলে এখানকার যে ঠান্ডা বায়ুটা সেটি ভারী হয়, শীতল হয়, এবং জানি আমরা ঠান্ডা বায়ু এবং ভারী বায়ু সেটি কি হয়, আস্তে আস্তে নিচে নেমে আসে। নিচে নেমে আসার ফলে এই স্থানটা কিন্তু অপেক্ষাকৃত ঠান্ডা হয় ও শীতল হয়। আমরা জানি কি নর্মাল, এইমাত্র আগে পড়লাম নর্মাল ল্যাপস রেট, আমরা যত উচ্চতা বৃদ্ধি হবে তত টেম্পারেচার কমতে থাকবে, কিন্তু এখানে আমরা দেখছি উল্টো কেস, তাই এর নাম বৈপরীত্য উত্তাপ, তাই তো? সো এখানে যখন টেম্পারেচার আস্তে আস্তে বাড়ছে, অর্থাৎ তাপের যে আমরা বৈপরীত্য অবস্থা আমরা এখানে দেখতে পাচ্ছি, তাকে আমরা কি বলছি, বৈপরীত্য উত্তাপ। অর্থাৎ পর্বতের উপত্যকাতে টেম্পারেচার কি হবে, কম হবে, কিন্তু পর্বতের যে পিকগুলোতে টেম্পারেচার বেশি হবে। এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা বলছি বৈপরীত্য উত্তাপ। ওকে স্টুডেন্ট, এবং এই যে বায়ুটাকে, যে বায়ুটা নিচে নেমে আসছে তাকে আমরা কি বলবো, তাকে আমরা বলবো ক্যাটাবেটিক বায়ু, ঠিক আছে। এর আগে আমরা ক্যাটাবেটিক বায়ু, অ্যানাবেটিক বায়ু সম্পর্কে পড়েছিলাম, তাই তো পড়েছিলাম তো। এরপর আমরা পড়ে নেব স্থলভাগ এবং জলভাগের বন্টন সম্পর্কে। অর্থাৎ স্থলভাগের জলভাগের বন্টন কিভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের যে তাপমাত্রার তারতম্য হয় সেই তারতম্য বৃদ্ধি পাওয়াতে ইম্পর্টেন্ট রোল প্লে করে, সেগুলো সম্পর্কে আমরা ডিসকাস করব। দেখো স্টুডেন্ট, এখানে রয়েছে স্থলভাগ এবং জলভাগের বন্টন, তাই তো? তো পৃথিবীর কোন স্থান সমুদ্র থেকে যত দূরে অবস্থিত হয় ততই কিন্তু তাপমাত্রা বাড়তে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই দেখো এখানে রয়েছে আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়ার যে কোস্টাল পোর্শন গুলো, অর্থাৎ ঠিক আছে? এই যে কোস্টাল পোর্শনস গুলো রয়েছে সেগুলো কিন্তু অপেক্ষাকৃত টেম্পারেচার নাতিশীতোষ্ণ হয়, খুব বেশি গরম হয় না, খুব বেশি ঠান্ডা। কিন্তু যত আমরা একটা ল্যান্ডের ভেতরে ঢুকতে থাকবো ততই কিন্তু টেম্পারেচার আস্তে আস্তে ইনক্রিজ করতে থাকবে। কারণ আমরা জানি সমুদ্রের কাছাকাছি থাকলে যে রাত্রিবেলা সমুদ্র বায়ুর জন্য স্থলভাগের সরি দিনের বেলা সমুদ্র বায়ুর জন্য স্থলভাগের উষ্ণতা অনেক কম থাকে, কিন্তু ওখানে তো সেরকম পসিবিলিটি নেই ল্যান্ডের ভেতরে একদম অভ্যন্তরে, তাই সেই স্থানগুলোর উষ্ণতা কোনো কিছুতেই প্রভাবিত হয় না না সমুদ্র বায়ুতে। বুঝতে পেরেছ? তো স্টুডেন্ট, কোনো স্থান যত সমুদ্র থেকে দূরে হবে, অভ্যন্তরে অবস্থিত হবে, ততই তার টেম্পারেচার ইনক্রিজ করতে থাকবে, ঠিক আছে? সমুদ্র থেকে দূরে অবস্থিত স্থানগুলির জল চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যায়। চরম ভাবাপন্ন জলবায়ু মানে খুব গরমের সময় খুব গরম, আর খুব ঠান্ডার সময় খুব ঠান্ডা, এরকম টাইপের টেম্পারেচার কিন্তু দেখা যায়। ওকে, এবং শীতকালীন এবং গ্রীষ্মকালীন তাপমাত্রার বিরাট পার্থক্য দেখা যায় এবং এটি হচ্ছে গিয়ে মহাদেশীয় অঞ্চলের অন্যতম বৈশিষ্ট্য। ওকে, এবং উদাহরণ কি এশিয়া, কানাডা, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, মধ্য পশ্চিম ভাগে এরকম টাইপের মহাদেশীয় জলবায়ু দেখা যায়। এটা হবে বায়ু প্রবাহ। বায়ু প্রবাহের জন্য কিন্তু তাপমাত্রার তারতম্য ঘটে, ঠিক আছে? বায়ুপ্রবাহ হলো জলবায়ুর তারতম্যের অপর একটি কারণ। ক্রান্তীয় মণ্ডলে অপেক্ষাকৃত শীতল সমুদ্র বায়ুর প্রভাবে স্থলভাগের উষ্ণতা কিছুটা হ্রাস পায়। অন্যদিকে উষ্ণতর সমুদ্র থেকে আগত পশ্চিমা বায়ুর প্রভাবে নাতিশীতোষ্ণ মণ্ডলের উপকূলবর্তী উপকূলবর্তী অঞ্চল, দেখো এখানে স্টুডেন্ট, এটা হচ্ছে গিয়ে আমাদের ল্যান্ড স্থল, এটা হচ্ছে গিয়ে আমাদের কি জল, তাই তো? এখানে দিনের বেলা কি প্রবাহিত হবে? এদিকে দিনের বেলা এখানে সমুদ্র বায়ু প্রবাহিত হবে, ঠিক আছে? রাত্রিবেলায় কি প্রবাহিত হবে? রাত্রিবেলায় এখান থেকে জল স্থলবায়ু প্রবাহিত হবে। কেন প্রবাহিত হবে স্থলবায়ু জলবায়ু, সেগুলো সম্পর্কে আমি আলাদা ডিসকাশন করেছি যে সমুদ্রবায়ু এবং স্থলবায়ু কখন প্রবাহিত হয়, তাও আমি একবার ছোট রিকল করে দিচ্ছি তোমাকে।
দেখো স্টুডেন্ট, আমরা জানি জলভাগ স্থলভাগ অপেক্ষা দেরিতে গরম হয় এবং দেরিতে ঠান্ডা হয়, তাই তো? তাই দিনের বেলায় কি হয়, সূর্য রয়েছে, সূর্যের তাপে ল্যান্ডের যে টেম্পারেচার রয়েছে সেটা তাড়াতাড়ি বেড়ে যায়, উষ্ণ হয়ে যায়। তার জন্য এখান থেকে বায়ু আস্তে আস্তে উপরের দিকে যায়। উপরের দিকে কি হয়, এখানে নিচে গিয়ে কন্ডেন্স হয়, উপরে গিয়ে ঠান্ডা হয়, আবার এই বায়ুটা নিচে নেমে আসে, এই বায়ুটা আবার কি হয়, স্থলের দিকে প্রবাহিত হয়, ঠিক আছে? তাই সমুদ্রের দিক থেকে স্থলের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে আমরা বলছি সমুদ্র বায়ু। কিন্তু রাত্রিবেলা আমরা একটা উল্টো অর্থাৎ অপোজিট আমরা একটা সিচুয়েশন এখানে দেখতে পাই। কি হয় সেখানে সেটাও ডিসকাস করছি, কোথাও যেও না, ভিডিওটাও স্কিপ করো না। দেখো স্টুডেন্ট, রাত্রিবেলা কি হয়, রাত্রিবেলায় যে জলভাগ স্থলভাগ অপেক্ষা দেরি করে ঠান্ডা হয়, এই জন্য কি হয়, জল স্থলভাগে কি থাকে, স্থলভাগে থাকে উচ্চচাপ এবং জলভাগে কি থাকে, জলভাগে থাকে নিম্নচাপ, তাই তো? তাই জন্য কি হয় যে এখানকার বায়ু আস্তে আস্তে গরম হয়ে যায়, গরম হয়ে গিয়ে ওপরে ওঠে, ওপরে কি হয়, এখানে কুল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় ওপরে গিয়ে। তাই এই এয়ারটাই নিচে নেমে আসে, আস্তে আস্তে কি হয়, এয়ারটা এদিকে অর্থাৎ স্থলের দিক থেকে জলের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে আমরা কি বলছি, স্থলবায়ু। ওকে স্টুডেন্ট, সো এটাই হলো মেনলি স্থলবায়ু জলবায়ুর মেনলি পার্থক্য। এবং শীতল যে আমাদের বায়ু প্রবাহগুলো রয়েছে, যেমন মিস্ট্রাল, ফন, সিরক্কো, ঠিক আছে, তারপরে হচ্ছে কি খামসিন, এগুলোর প্রভাবও কিন্তু কোনো স্থানের বা উষ্ণতা তারতম্য হতে পারে, ঠিক আছে। এবং কোনো জায়গায় আর্দ্র বায়ুর প্রভাবে কোথাও বৃষ্টি হয়, আবার শুষ্ক বায়ুর প্রভাবে কোনো জায়গায় খরা এসবের সৃষ্টি হয়। সো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে বায়ুমণ্ডলের যে উষ্ণতা তারতম্যের ক্ষেত্রে, ঠিক আছে। সো স্টুডেন্ট, নেক্সট দিন আমরা আলোচনা করবো সমুদ্র স্রোত, ভূমির ঢাল, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, নগরায়ন ও শিল্পায়ন কীভাবে বায়ুমণ্ডলের উষ্ণ তারতম্যে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। সো আজকের মতন ছুটি, বাই বাই, কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে এবং নতুন একটি ভিডিও নিয়ে। So bye bye students.